আসসালামু আলাইকুম গায়েস, আপনারা সবাই কেমন আছেন? আমরা মিনিস্টারের শোরুমে আসলাম, একটা ফ্রিজ কিনবো। তো এখান থেকে দেখলাম এখানে যে দেখছে আমার ভাই মিনিস্টারের শোরুম। তো শোরুমটা মোটামুটি অনেক ভালো ছিল। আমাদের যেমন ছিল বড় একটা ই নেব, তো এখানে এসি ফ্রিজ অনেক কিছুই আছে। তো লাস্টে আমরা যেখানে গেলাম, তো আমাদের এটা আমাদের সামনে যে আপনাদের সামনে ব্লু কালারের একটা ফ্রিজ শো করতেছে, ঠিক এইটা দুইশো বাহান্ন লিটারের এই ফ্রিজটা আমরা নিয়েছিলাম।
আসসালামু আলাইকুম গাইস। হয় হয় ওইটা না, আমরা ফাইনালি একটা ফ্রিজ কিনে ফেললাম এবং আমাদের উপহার দিলেন না, হবে না। তো আমাদের উপহার ওই যে ওইটা ফ্রিজ। আহ উঠান ভাই উঠান। আহ এটা গিফট। আর তো আমাদের ফ্রিজ এখন বাসায় চলে যাবে, আপনারা দেখতে পারবেন। আমাদের সঙ্গে থাকুন। আহ, ভালো একটা ফ্রিজ নিলাম ভিশনের।